আজকে আপনাকে আমি এমন দুইটি গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো, সেই সেটিংসগুলো আপনারা মনে করবেন যে এই সেটিংসগুলো কি আজও আমাদের ফোনের মধ্যে ছিল। আপনারা নিজেরাই অবাক হয়ে নিজেরাই অবাক হয়ে যাবেন। আপনারা ভালো করে দেখুন আমি কীভাবে সেটিংসগুলো দেখাচ্ছি। সেটা হলো যে আপনি কাউকে যদি আপনি video কল দেন, আপনি হোয়াটসঅ্যাপে দেন বা ইমোতে দেন বা মেসেঞ্জারে দেন, যেখানে দেন না কেন আপনি video কল দিবেন, আপনার চেহারা যাই হোক না কেন, আপনি কালো হন বা ফর্সা হন বা যাই হন, আপনার ফেসটা যে যে আপনাকে video কল দিবে তার কাছে এমন সুন্দরভাবে শো হবে, একদম বিউটি পার্লারে যেমন সেজে গুজে আসে সেরকম আপনাদেরকে দেখাবে। তো চলুন আমি সেটিংসটি আপনাদেরকে দ্রুতভাবে দেখানোর চেষ্টা করি। আপনি ফলো করুন, আমার পাশে একটু ফলো করুন। প্রথমে আপনারা সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে এই যে এখানে দেখুন, একদম নিচে আসবেন। আসার পরে মধ্যে অ্যাডভান্স সেটিংসটা আছে না, অ্যাডভান্সের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। অ্যাডভান্সে আমি ক্লিক করে দিলাম। অ্যাডভান্সে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন যে এখানে লেখা আছে video কল এফেক্ট, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে আমার অফ করা আছে, আপনাদেরও অফ করা থাকবে, আপনারা এখানে চালু করে দেবেন। বা চালু করে দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু আপনাদের, আমার এখানে যেমন video কল এফেক্ট লেখা আছে, আপনাদের কিন্তু অন্য লেখা লেখা থাকতে পারে। আমার স্ক্রিনে দিয়েছি লেখাটা, এই লেখাটা আপনার আসতে পারে। তো এই হলো এক নম্বর সেটিংস। আর দ্বিতীয় নম্বর সেটিংসটি হলো, আমরা এখান থেকে বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পরে আপনারা সবার কিন্তু প্লে স্টোর আছে, সবার ফোনেই কিন্তু প্লে স্টোর আছে। প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে এখানে আপনারা আপনাদের লোগোটা আছে উপরে, এই লোগোটার মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। আপনাদের লোগোটা আছে, লোগোটার মধ্যে ক্লিক করে দেবেন। তো আমি লোগোটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখবেন যে এই যে ম্যানেজ, ম্যানেজ ডিভাইসে আপনারা ক্লিক করে দেবেন। যদি ক্লিক করে দেওয়ার পর এখানে এখানে কিন্তু ওই যে ম্যানেজ নাম যে আছে উপরে লেখাটা, ম্যানেজের মধ্যে আমরা ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখবেন এখানে কিন্তু আপনি যেগুলো অ্যাপস আপনি আনইনস্টল করে দিয়েছেন, এগুলো কিন্তু আপনার ইনস্টল করা নাই আপনার ফোনের মধ্যে, সেগুলোই এখানে আপনার শো করতেছে। এগুলো কিন্তু খামাখা এখানে আমাদের ফোনের মধ্যে অনেকগুলো জিনিস জমা হয়ে আছে, এগুলো কিন্তু আমাদের কোনো প্রয়োজন না। এগুলো আপনারা কী করবেন, ডিলিট করে দেবেন। এখান থেকে ডিলিট করে দেবেন, তাহলে আপনার ফোনটি হ্যাং করবে না বা গরম হবে না। এগুলো কিন্তু সবসময়ের জন্য আপনার চালু আছে। এগুলো কিন্তু আপনি আপনি যে সবগুলো ডিলিট করে দিয়েছেন, এগুলো আপনি ইনস্টল করেছিলেন, ইনস্টল করার পরে আবার এগুলো আপনি কিন্তু ডিলিট করে দিয়েছেন। ডিলিট করে দেওয়ার পরেও কিন্তু এখানে জমা হয়ে আছে, এগুলো কিন্তু যায়নি। আপনি এখানে এসে এগুলো এই যে সিলেক্ট করে সিলেক্ট করে এগুলো ইন করে সিলেক্ট করে সিলেক্ট করে দিয়ে আপনারা এখান থেকে এটাকে ডিলিট করে উপরে ডিলিট অপশানটা আছে, ডিলিট করে দেবেন। আমি ডিলিট করে দিচ্ছি, ডিলিট করে দিলাম, ইনস্টল করে দিলাম, ব্যাস ডিলিট হয়ে গেল। এরকমভাবে আপনারা ডিলিট করে দেবেন, তাহলে আপনার মোবাইলটা খুব সুন্দর স্মুথলি থাকবে।